হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোন কোন রাশির লোকেরা ভাগ্যবান হয়ে থাকে বা কোন কোন রাশিতে রাজযোগ হয়ে থাকে, এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কারণ আমাদের যে রাশিচক্র রয়েছে, এই রাশিচক্রে আসলে সব রাশির লোকেরা ভাগ্যবান হয়ে থাকে না। 12টি রাশির মধ্যে কিছু রাশি আছে যে রাশির লোকেরা ভাগ্যবান হয়ে থাকে। কেন বলবো যে ভাগ্যবান হয়ে থাকে? তারা যতই দুঃখে থাক, কষ্ট থাক, দারিদ্রতায় থাক, অভাবে থাক, আজ হোক কাল হোক, ঠিক সে একদিন তার জীবনে সাফল্য লাভ করতে পারবে, সে জীবনে প্রচুর উন্নতি করতে পারবে যদি তার জন্মছকে বড় ধরনের কোনো সমস্যা না থাকে বা গ্রহের কোনো সমস্যা না থাকে। অর্থাৎ যেমন যে সমস্ত শুভ গ্রহ রয়েছে সেই গ্রহের উপর অশুভ গ্রহের দৃষ্টি রয়েছে, বা কোনো শুভ গ্রহ অশুভ স্থানে গিয়ে উপস্থিত রয়েছে, বা কোনো যোগ রয়েছে, বড় কোনো যোগ রয়েছে, অশুভ যোগ, যে যোগের কারণে হয়তো সেই শুভ ফলটা সে পাচ্ছে না। কিন্তু যদি এই সমস্ত না থাকে, যদি ছোটোখাটো জন্মছকের সমস্যা থাকে, সেক্ষেত্রেও আপনার ছোট ছোট বাধা আসলেও আপনি আজ হোক কাল হোক আপনি কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারবেন। আপনার জীবনে আপনি সাফল্য লাভ করতে পারবেন, আমি এটি চ্যালেঞ্জ করে বলতে পারি। কিন্তু আপনার জন্মছকে যদি সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আমার কিছুই করার থাকে না। যেমন জন্মছকের দারিদ্রতা যোগ থাকে অনেক সময়, অনেক সময় কালসর্প যোগ থাকে, অনেক সময় বিভিন্ন যোগ আরও রয়েছে যে যোগের কারণে আপনার জীবনে সমস্যা আসতে পারে। তো এই বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করব যে কোন কোন রাশির লোকেরা ভাগ্যবান হয়ে থাকে। তো চলুন আমরা হোয়াইট বোর্ডে যাই, সেখান থেকে আমরা বিষয়টি বোঝার চেষ্টা করি। তো এখানে যে জন্মছকটি আপনারা দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় ইস্ট ইন্ডিয়ান জন্মছক বা বার্থ চার্ট। এটি কিন্তু ডিজাইন বা প্যাটার্নের কিন্তু আলাদা বৈশিষ্ট্য রয়েছে, যেমন নর্থ ইন্ডিয়ান একটা, সাউথ ইন্ডিয়ান একটা, আর ইস্ট ইন্ডিয়ান। এটা হচ্ছে ইস্ট ইন্ডিয়ান, আর নর্থ ইন্ডিয়ানটা আলাদা, সাউথ ইন্ডিয়ানটা আলাদা। কিন্তু যে প্যাটার্নেই আপনি বিচার করেন না কেন রেজাল্ট কিন্তু একই আসবে, শুধু ডিজাইনের পার্থক্য বা বিচারের কিছুটা পার্থক্য, কিন্তু আপনার যে বিচারের যে ফলাফল, রেজাল্ট, সেটি কিন্তু অবশ্যই আপনার একই আসবে। তো এটি আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া, পশ্চিমবঙ্গ যারা জ্যোতিষী করে বা বিচার বিশ্লেষণ করে তারা এই চার্টটি ব্যবহার করে। তো আমাদের সর্বপ্রথম যে রাশিটি রয়েছে এটি হচ্ছে মেষ রাশি, এটি হচ্ছে বৃষ রাশি, এটি হচ্ছে মিথুন রাশি, এটি হচ্ছে কর্কট রাশি, এটি হচ্ছে সিংহ রাশি, এটি কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই হচ্ছে আমাদের মোট 12টি রাশি। আসলে এই 12টি রাশির প্রত্যেকটা রাশি কিন্তু ভাগ্যবান না। আবার দেখাচ্ছে গ্রহগত পজিশনের উপর অনেক সময় অনেকের ভাগ্যের উন্নতি হয়, অনেকের হয় না। 12 রাশির যে সবাই যে ভাগ্যবান এমন না, আবার সবাই যে জীবনে উন্নতি করবে এমন কিন্তু না। তবে আপনার বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, এই 6 রাশির লোকেরা ভাগ্যবান হয়ে থাকে। কেন হয়ে থাকে সে বিষয়ে আমি বিশ্লেষণ করব। তো আমরা জানলাম 6টা রাশির মধ্যে, 12টা রাশির মধ্যে 6টি রাশি সবচেয়ে বেশি ভাগ্যবান। এখন আপনারা বলতে পারেন আপনারা বলতে পারেন মেষ রাশি, মীন রাশি, মিথুন রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, এরা কি ভাগ্যবান না? এরা অবশ্যই ভাগ্যবান যদি তাদের গ্রহগুলি ভালো পজিশনে থাকে, গ্রহগুলি যদি শুভ হয়ে থাকে, বা ভালো যোগ থাকে, অবশ্যই প্রত্যেকটা রাশির লোকেরা ভাগ্যবান। কিন্তু বিশেষ করে এই রাশিগুলির যে রয়েছে, এই রাশিগুলিতে আসলে রাজযোগ সৃষ্টি করে, এর জন্য এরা ভাগ্যবান হয়ে থাকে। তা বৃষ রাশির ক্ষেত্রে এখানে আপনার বৃষ রাশি যদি আপনি ধরা হয়, তাহলে এখান থেকে হিসাব করবেন 1 2 3 4 5 6 7 8 9, এটা হচ্ছে নবম ঘর, এটা হচ্ছে দশম ঘর। অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে এটি হচ্ছে নবম এবং এটি হচ্ছে দশম। অর্থাৎ এই মকর রাশি এবং কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি। আর দেখবেন যে গ্রহটি কেন্দ্র এবং কোণ পেয়ে থাকে সেই গ্রহটি রাজযোগ সৃষ্টি করে থাকে। অর্থাৎ রাশি অনুসারে যদি কোনো গ্রহ কেন্দ্র এবং কোণ পায়, তাহলে অবশ্যই সেই রাশির লোকেরা ভাগ্যবান হয়ে থাকে। যেমন বৃষ রাশির ক্ষেত্রে আপনার শনি হচ্ছে নবমপতি এবং দশমপতি, অর্থাৎ এটি হচ্ছে কোণ, এটি হচ্ছে কেন্দ্র। তার কোণ এবং কেন্দ্র পেয়েছে এই দুটি রাশি, নিঃসন্দেহে বৃষ রাশি ভাগ্যবান। আর শনি ভাগ্যবান কেন হয়ে থাকে? আর এই বৃষরাশিকে শনি, বৃষরাশির ক্ষেত্রে শনি কেন রাজ্যকারী গ্রহ? অর্থাৎ বৃষরাশির গ্রহ হচ্ছে শুক্র। এই শুক্র হচ্ছে শনির বন্ধু, অর্থাৎ শুক্রের বন্ধু গ্রহ হচ্ছে শনি। এখন শনি আমাদের কিন্তু প্রচুর ধন সম্পত্তির মালিক করতে পারে। কারণ শনি দৃষ্টি যদি আপনার পর থাকে, শুভ দৃষ্টি, তাহলে আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারবেন, আপনি রাজ সম্মান লাভ করতে পারবেন, আপনি জীবনের সুউচ্চ পর্বতে উঠতে পারবেন। এ পৃথিবীতে যারা ধনকুব রয়েছে, বড় বড় প্রভাবশালী ব্যক্তি রয়েছে, যাদের নাম ডাক রয়েছে, অনেক সময় মন্ত্রী মিনিস্টার রয়েছে, দেখবেন তাদের শনির ক্ষেত্রটা শক্তিশালী রয়েছে। অর্থাৎ শনি তাদেরকে সেই রাজ সম্মান দিয়েছে। এই জন্য শনি যদি আপনার শুভ থাকে, তাহলে আপনি নিঃসন্দেহে আপনি কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারবেন এবং আপনার যে ধন সম্পত্তি হবে সে 3-4 পুরুষ পর্যন্ত বসে খেতে পারবে। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। এই রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। এই রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মঙ্গল হচ্ছে এর রাজ্যকারী গ্রহ।
মঙ্গল হচ্ছে রাজযোগকারী গ্রহ। দেখেন এটি যদি এক নম্বরে ধরা 1 2 3 4 5, এটা হচ্ছে পঞ্চম, 6 7 8 9 10, তাহলে পঞ্চম হচ্ছে কোণ এবং দশম হচ্ছে কেন্দ্র। তাহলে একটি কোণ পেল, একটি কেন্দ্র পেল, অর্থাৎ এই কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে রাজযোগকারী গ্রহ। এই জন্য এই রাশির লোকেরাও অনেক ধনবান হতে পারে, কারণ মঙ্গলও কিন্তু আপনার রাজ সম্মান দিতে পারে। অর্থাৎ মঙ্গল কিন্তু সরকারের সাথে রিলেটেড, বা মঙ্গলের কোনো ব্যবসা যদি আপনি করেন, সে ব্যবসা থেকে আপনি জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। আবার কর্কট রাশির ক্ষেত্রে অধিপতি হচ্ছে চন্দ্র, চন্দ্রের বন্ধু হচ্ছে মিত্র হচ্ছে মঙ্গল। তাহলে মঙ্গল রাজ্যকারী গ্রহ হিসাবে এই কর্কট রাশির ক্ষেত্রে শুভ ফলদায়ক, এটি আপনাদের স্মরণে রাখতে হবে। এরপর রয়েছে সিংহ রাশি, অর্থাৎ সিংহ রাশিও কিন্তু আপনার ভাগ্যবান একটি রাশি, অর্থাৎ এই রাশিটা জীবনে প্রতিষ্ঠিত হবেই হবে। আর এরা, এই রাশির লোকেরা বেশিরভাগই সরকারি, যদি রবিটা তাদের শুভ হয়ে থাকে, অবশ্যই তাদের সরকারি চাকরি বা সরকারের কোনো উচ্চ পদস্থ বা কোনো বড় কোনো প্রতিষ্ঠানে জব করলেও সেখানে সে সুউচ্চ পর্বতে উঠতে পারে। অর্থাৎ সে থাকে লিডার, সে থাকে নেতা, অর্থাৎ তার কেরিয়ারে সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি কোনো কিছুর অভাব হয় না। এক রবিটা আর এক মঙ্গলটা, অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রেও মঙ্গল কিন্তু রাজযোগকারী গ্রহ, সেক্ষেত্রেও এখানে কিন্তু মঙ্গল সিংহ রাশির ক্ষেত্রে শুভ ফল দিয়ে থাকে। এখন এই মঙ্গল যদি কোনো অশুভ স্থানে না থাকে আর এই রবি যদি অশুভ স্থানে না থাকে, অবশ্যই আপনি জীবনে সাকসেস লাভ করতে পারবেন। কেউ আপনাকে আটকাতে পারবে না, কেউ আপনাকে দমিয়ে রাখতে পারবেন না। টুডে টুমোরো আপনি সুউচ্চ পর্বতে যেতে পারবেন। আবার এই তুলা রাশির ক্ষেত্রে হচ্ছে শনি, এই ঘরের মালিক শনি, এই ঘরের মালিক শনি। তাহলে তুলা রাশির ক্ষেত্রে শনি হচ্ছে চতুর্থপতি এবং পঞ্চমপতি। তাহলে চতুর্থপতি এবং পঞ্চমপতি কোণ এবং কেন্দ্র দুটি সৃষ্টি করেছে শনি গ্রহ। তাহলে তুলা রাশির ক্ষেত্রে শনি হচ্ছে রাজযোগকারী গ্রহ, আবার এর অধিপতি হচ্ছে শুক্র। তা শুক্র আমাদের কি দেয়? শুক্র হচ্ছে বিলাসিতা দেয়, আমাদের জাগতিকতা, সুখ, ঐশ্বর্য, প্রাচুর্য, বাড়ি, গাড়ি, ধন দৌলত, শুক্র সমস্ত কিছু দিয়ে থাকে। এবং সেক্ষেত্রে আবার শনি হচ্ছে তার বন্ধু, তা শনিও আমাদের ধন সম্পদ দেয়। তাহলে তুলা রাশি লোকেরা কিন্তু প্রচুর ধন সম্পত্তির মালিক তারা হতে পারে। এরপর রয়েছে মকর রাশি। আর তা মকর রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে রাজযোগকারী গ্রহ। এতক্ষণ বৃষ রাশি এবং তুলা রাশির ক্ষেত্রে ছিল শনি রাজযোগকারী গ্রহ, এখন হচ্ছে মকর রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে রাজযোগকারী গ্রহ। তাহলে এই শুক্র এবং শনি দুজন মিলে এই মকর রাশির লোকেদেরকে ভাগ্যের উন্নতি করে থাকে। ঠিক কুম্ভ রাশির ক্ষেত্রেও তাই, শুক্র হচ্ছে রাজযোগকারী গ্রহ। তাহলে কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্র রাজযোগকারী গ্রহ, এর অধিপতি গ্রহ হচ্ছে শনি। শনি শুক্র মিলে আপনার জীবনে চরম উন্নতি আপনার হবে। আপনি জীবনে আপনার যে ইচ্ছা রয়েছে, যে আকাঙ্ক্ষা রয়েছে, যে বাসনা রয়েছে, অবশ্যই আপনি সেক্ষেত্রে সাকসেসফুল লাভ করতে পারবেন। যেহেতু শনি কিছুটা আপনাকে দেরি করাতে পারে, কিছুটা আপনাকে কষ্ট দিতে পারে, বাধা বিপত্তি দিতে পারে। কারণ শনি দেওয়ার আগে অনেক সময় মানুষকে অনেক যাচাই বাছাই করে। যেমন স্বর্ণপুরে অ্যাসিড নিক্ষেপ করে খাঁটি স্বর্ণ রূপান্তরিত করে, তেমনি আপনাকে খাঁটি স্বর্ণ পরিণত করে তারপরে শনি আপনাকে রাজা বানাবে, রাজ সিংহাসনে বসাবে। তো আজকে আপনাদের সাথে আলোচনা করেছি ছয়টি রাশি নিয়ে, যে ছয়টি রাশির লোকেরা ভাগ্যবান হয়ে থাকে এবং সে কেন ভাগ্যবান হয়ে থাকে, কারণ সেখানে রাজযোগ সৃষ্টি হয়ে থাকে। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।